আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এই হাফ বডিটা কিভাবে তৈরি করেছি। এটার বডি হয়েছে বাইশ ইঞ্চি আর লং হচ্ছে আট ইঞ্চি। আর এটা বানাতে আমি নিয়েছি নয়টার সুতা আর কুশি কাটা নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার। আপনারা চাইলে অন্য সুতা দিয়েও এটা তৈরি করতে পারবেন, আর আপনাদের বাচ্চার বডি যতটুকু সেই অনুযায়ী করে নেবেন। তো আমি গ্রানি স্কোয়ারের ভিডিও আগেও দিয়েছিলাম, এই জন্য গ্রানি স্কোয়ারটা আজকে করে দেখাবো না, জাস্ট জয়েন করে আমি হাফ বডিটা কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিব। তো গ্রানি স্কোয়ারটা কত ইঞ্চি হয়েছে সেটা মেপে তারপর মানে আপনি জয়েন করার পর কয়টা লাগে হিসাব করে নেবেন। আমার সাতটা সাতটা গ্রানি স্কোয়ার লেগেছে। তো আমি এখন গ্র্যানি স্কোয়ারগুলো জয়েন করে নিব, তার জন্য আমার একটা সুইচ লাগবে। তো আমি সুইচের ভিতরে নয়টা সুতা পরিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে একটু জুম করে দিলাম যাতে ভালোভাবে বুঝতে পারেন। তো দেখেন আমি কিভাবে এটা জয়েন করছি। এই যে তিনটা মানে কর্নারে যে দুইটা চেন আছে, একটা চেনের ভিতর থেকে আমি সুতাটাকে এভাবে পরিয়ে নিব। তারপর ওই পাশেরটার একটা চেনের ভিতর থেকে এভাবে সুতাটা সুইটা টেনে নিব, আর সুতাটা কিছুটা সুতা রেখে আমি এখানে একটা গিট করে দিব। এরপর আমি এদিক থেকে একটা চেনের ভিতর থেকে আর ওই দিক থেকে একটা চেনের ভিতর থেকে সুইচটাকে পরিয়ে নিব। এই যে এখান থেকে একটা চেন, ওইখান থেকে একটা চেন, এভাবে করে আমি সুইচটা টেনে নিব। আবারও পরের চেনটা এপাশ থেকে একটা, ওপাশ থেকে একটা, এভাবে করে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এটা করছি। নিয়েছি এভাবে। এখন আমি এখানে একটা গেট করে দিচ্ছি, তারপর সুতাটাকে কেটে নিব। আমি টোটাল সাতটা গ্র্যানি স্কোয়ার জয়েন করেছি। আপনারা যদি বাইশ থেকে বেশি বডি করতে চান তাহলে একটু বাড়িয়ে নিতে পারেন, আর যদি কম করতে চান তাহলে ছয়টা নিতে পারেন।
তো আমার এখানে বিশ ইঞ্চির মতো হয়েছে, তো আমি আরও দুই ইঞ্চি বাড়িয়ে নিব। তার জন্য আমি ডাবল ক্রোশেট করব, তিন লাইন ডাবল ক্রোশেট করে নিব। তো এটার জন্য আমি হলুদ সুতাটাকে একটা স্লিপ not করে নিচ্ছি। আর এই গ্রানি স্কোয়ার যে জয়েন করেছিলাম এখানের একটা যে কোনো জায়গা থেকে আমি সুতাটাকে জয়েন করে নিব। তো আমি কর্নার থেকে জয়েন করে নিচ্ছি সুতাটা। তারপর তিনটা চেন করব, দুইটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার দুইটা চেন করব, সেম ঘরের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশেট করব, মানে একটা কর্নার তৈরি করলাম। এখন আমি একটা চেন করব, আর একটা চেনের যে স্পেসগুলো আছে ওখানে তিনটা তিনটা ডাবল ক্রোশেট করব। তো এখন বারবারই তিনটা ডাবল ক্রোশেট একটা চেন, এভাবে করে আমি করে যাব। তো আমি কর্নার পর্যন্ত চলে এসেছি। এখন আমি কর্নারে একটা ডাবল ক্রোশেট করেছি, আর ওই যে যেখানটাতে সুইচ দিয়ে সেলাই করেছিলাম ওখানে আমি একটা ডাবল ক্রোশেট করব, আর পরের কর্নারের দুইটা চেনের স্পেসে একটা ডাবল ক্রোশেট করব। তো এই যে এখানেও আমার তিনটা ডাবল ক্রোশেট করা হলো। এখন একটা চেন করে পরে একটা চেনে পরে যে একটা চেন আছে ওইখানে তিনটা ডাবল ক্রোশেট করব। তো এভাবে করে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব। আর যে কর্নার আছে চারটা কর্নারে কিন্তু ওইভাবে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট হবে। আর প্রত্যেকটা ঘরে আমি যেভাবে করেছি সেম ভাবে করে আমি এই পর্যন্ত চলে আসব। তো এই যে আমি কর্নার একবারে পুরো লাইনটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখন একটা চেন করে আমি চার নাম্বার চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে স্লিপ স্টিচ করে ওই যে দুইটা চেনের কর্নার আছে ওই কর্নারে চলে যাব। এই যে একবার স্লিপ স্টিচ করলাম, আরো একবার স্লিপ স্টিচ করব। তারপর হচ্ছে এখানে আমি তিনটা চেন করব আর দুইটা ডাবল ক্রোশেট করব। তারপর আমি দুইটা চেন করে আবারও সেম ভাবে তিনটা ডাবল ক্রোশেট করব, মানে কর্নারটা এভাবেই করতে হয়। তারপর হচ্ছে আবার একটা একটা চেন নিব, আর প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাঝে যে একটা করে চেন আছে ওই চেনের স্পেসে আমি তিনটা করে ডাবল ক্রোশেট করব। এভাবে তিনটা ডাবল ক্রোশেট, একটা চেন, তিনটা ডাবল ক্রোশেট, এভাবে করে আমি এভাবে আমি আরো দুইটা লাইন করে নিব। যে লাইনটা করছি এটা সহ আর দুইটা লাইন, আপনাদের যতটুকু প্রয়োজন হবে ততটুকুই করবেন। মাপ নিয়ে নিবেন যে কত ইঞ্চি হয়েছে সেভাবে করবেন।
এই যে আমি এখান থেকে হচ্ছে তিনটা লাইন এক্সট্রা করেছি। এই যে আমি লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে একটা চেন করব, আর এখানটাতে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তারপর এভাবে আমি দুইটা চেন করে সুতাটাকে কেটে নিব। এখন আমি একটা স্লিপ not করে নিলাম। আর এই যে এই পাশ থেকে একটা ডাবল ক্রোশেটের লাইন করতে হবে, তো তার জন্য আমি প্রথমে এই চেনের ভিতর থেকে সুতাটাকে জয়েন করে নিব। এখন আমি তিনটা চেন করে নিলাম, আর এই ফাঁকা ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে এবারে প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটা একটা করে ডাবল ক্রোশেট করব। এভাবে করে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। এই যে পুরো লাইনটা কমপ্লিট করলাম। এখন হচ্ছে এই চেনের ভিতরে একটা ডাবল ক্রোশেট, আর এই সরি ফাঁকা ঘরে একটা ডাবল ক্রোশেট করলাম, আর এই চেনের ভিতর থেকে একটা ডাবল ক্রোশেট করে সুতাটাকে কেটে নিব। তুমি দুইটা চেন করে সুতাটাকে কেটে নিচ্ছি। তো এই যে আমি এক সাইডে এরকম ডাবল ক্রোশেট করে নিয়েছি, তো এখন এই অপর সাইডটাও সেম ভাবে করে নিব। এই যে আমি দুইটা সাইডে এখন ডাবল ক্রোশেটের লাইন করে নিয়েছি। এখন এটা হলো বোতাম ঘরের জন্য করে নিলাম, ঠিক আছে। বোতাম আমি বোতাম বসিয়ে দিব এখন তিনটা। এই যে এখানে যেভাবে বোতাম বসিয়েছি সেম ভাবে এরকম সেম ভাবে আমি বোতাম বসিয়ে দিব। তো বোতাম বসানোটা আশা করি আপনাদের দেখাতে হবে না। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই তিনটা বোতাম বসালেই হবে। তো আমি এখন তিনটা বোতাম বসিয়ে নিচ্ছি। তো এই যে আমি বোতাম লাগিয়ে নিয়েছি। এখন এখানে বোতামগুলা এভাবে করে আমি এই যে ফাঁক আছে এদিকে, এগুলোর মধ্যে থেকে আমি বোতামগুলা পরিয়ে নিব। তারপরে দেখেন এই যে এভাবে এই যে বোতাম লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি উপরের অংশগুলা করব। তো উপরের অংশটা আমি কিভাবে ভাঁজ করে নিই দেখেন, এটা হচ্ছে মাঝামাঝি করে রাখবো। এই মাঝখান হবে হচ্ছে এটার মাঝামাঝি, এটা মাঝখানে। তো এই মাঝখানে আমি একটা সুইচ দিয়ে দুই পাশ থেকে এটা রাখছি যাতে হচ্ছে সরে না যায়। এখন আমি গুনে নিব যে এদিকে তিনটা ডাবল ক্রোশেট কয়টা আছে আর এদিকে কয়টা আছে। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এদিকেও আছে হচ্ছে দুই চার ছয় আট দশ এগারোটা, এই এগারোটা পর্যন্ত, ঠিক আছে, এগারোটা পর্যন্ত আমি এখন ডাবল ক্রোশেট করব। দেখেন এই যে এগারো নাম্বার যে তিনটা ডাবল ক্রোশেটের এই প্রথমটা, এটার ভিতর থেকে আমি এভাবে চেনটা জয়েন করে নিলাম। তারপর আমি এখানে তিনটা চেন করব, করে এখন আমি প্রত্যেকটা ঘরে সরি দুইটা চেন করব, আর এখানে ক্লাসটা স্টিচ করব একটা, কারণ হচ্ছে যেহেতু এই যে এরকম কোনা করতে হবে তো এদিক থেকেও কমবে এদিক থেকেও কমবে, ঠিক আছে, কমাতে হবে। এখন আমি এখানে তাহলে দুইটা চেন করলাম, তিনটা না, দুইটা চেন করে এই যে পরের ঘরের ভিতর থেকে একটা দুইটা লুপ রেখে দিলাম, তারপরে ঘর থেকে আবার একটা করে দুইটা লুপ রেখে তিনটা লুপের ভিতর থেকে সুতাটাকে টেনে নিলাম, এই ক্লাসটা স্টিচ করলাম। এখন পরে যে চেনের ঘর আছে এখানে একটা ডাবল ক্রোশেট করব, আবার এই পরে যে তিনটা ডাবল ক্রোশেট আছে তিনটা ডাবলের উপর তিনটা ডাবল ক্রোশেট করব। এভাবে আমি পুরো লাইনটাই কমপ্লিট করব। আর এই ফাঁকা চেনের ঘরে একটা ডাবল ক্রোশেট, এভাবে আমি লাইনটা কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে এখন হচ্ছে এই এখান থেকে বাকি ঘরগুলাতে আমি ক্লাসটা স্টিচ করে ফেলবো, যেহেতু এটুকু বাড়তি আছে, সামনের অংশে তো নাই, আর সামনের অংশের সাথে সমান করতে হলে এদিকে এভাবে করে আমি ক্লাসটা স্টিচ করে নিতে হবে। তো এদিকে একটু বেশি হবে, এই যে এক দুই তিনটা অলরেডি হয়ে গেছে, আর এই চেনের ভিতর থেকে একটা করে দিব, দিয়ে একসাথে চারটা লুপ থেকে সুতা টেনে নিলাম। এখন হচ্ছে দুইটা চেন করে আবার এদিকে ঘুরে যাব, আর এভাবে ইয়ার্ন ওভার করে এই যে এখানে করব না, আবার এখান থেকে একটা লুপ উঠাবো, আবার পরের ঘর থেকে একটা, এভাবে আমি আবার ক্লাসটা স্টিচ করলাম একটা, তারপরে পরপর যতগুলো ঘর আছে সবগুলোতে একটা একটা করে ডাবল ক্রোশেট করতে হবে, আর এভাবেই কমাতে হবে। তো আমি আরো একটা লাইন দেখিয়ে দিচ্ছি। এখন এই যে এই পাশে যখন আসলাম তখন কি করতে হবে, এক দুই এই দুইটা যখন থাকবে তখন থেকেই ক্লাসটা স্টিচ শুরু করতে হবে। তো এক দুই আর এখান থেকে একটা নিয়ে আমি তিনটা লুপ নিয়ে একসাথে ক্লাসটা স্টিচ করব, এক দুই এখান থেকে একটা, তিন, এই এবার চারটা লুপের ভিতর থেকে এভাবে সুতাটাকে টেনে নিলাম। তো আবার দুইটা চেন করে এভাবে ঘুরিয়ে নিব কাজটা। দেখেন এটা কিন্তু এদিকে কোনা হয়ে যাচ্ছে, সমান কিন্তু হচ্ছে না। তো এভাবে করে কমিয়ে ফেলতে হবে। তারপর হচ্ছে দুইটা চেন নিয়ে এখানটাতে না করে আমি এই পরের ঘর থেকে এভাবে একটা, আবার পরের ঘর থেকে একটা, এভাবে ক্লাস্টার স্টিচ করে পরের ঘরগুলোতে আবার ডাবল ক্রোশেট করব। আর এখন যেভাবে কমালাম এভাবেই আমি কমিয়ে নিব একদম লাস্ট পর্যন্ত, মানে হচ্ছে এই যে একদম এতটুকু হয়ে যাওয়া পর্যন্ত, একদম এই ছোট হয়ে যাওয়া পর্যন্ত এতটুকু হয়। এখানে দশটা লাইন আছে, তো আমার এখনো হয়তো দশটাই লাইন লাগবে। তো আমি এগুলো করে তারপর আবার দেখাচ্ছি যে কিভাবে ফিতাটা করতে হবে। তো এই যে আমি এভাবে কমিয়ে নিয়েছি দুই পাশ থেকে কমাতে কমাতে, এখানে টোটাল আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে টোটাল দশটা লাইন হয়েছে। তো এই দশটা লাইন হওয়ার পর এখন কিন্তু এখানে একদম কম হয়ে গেছে, এখানে আর ওইভাবে কমানোর মতো নাই। তো এখন কি করব, আমি চেন করব সত্তরটা, দুই তিন, আগে একটা চেন আমার করা ছিল এই জন্য আমি তিন বললাম, তারপর চার, এভাবে করে আমি সত্তরটা চেন করে নেব। এই যে আমি সত্তরটা চেন করে নিয়েছি, আর সত্তরটা চেনে আমার টোটাল দশ ইঞ্চি চেন করা হয়েছে। তো আমি এখন দুইটা চেন স্কিপ করব, আর এভাবে একটা ইয়ার্ন ওভার করে নিয়ে আমি তিনটা তিন নাম্বার চেনের ভিতর থেকে এভাবে ডাবল ক্রোশেট করব। তো প্রত্যেকটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করে লাইনটা কমপ্লিট করব। এই যে এভাবে করে প্রত্যেকটা ঘরে একটা একটা ডাবল ক্রোশেট করে একদম নিচের এই পর্যন্ত করে নিব। এই যে আমি পুরো লাইনটা ডাবল হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এখন হচ্ছে আমি এখানের এই যে এখান থেকে কমাচ্ছিলাম এইখানটাতে আমি এটা স্লিপ স্টিচ করে এভাবে জয়েন করে দিব। দেখেন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে এখানে। তারপর হচ্ছে আমি একটা চেন করব আর সুতাটাকে লম্বা করে কেটে নেব। তো এটা আমি যেভাবে করলাম এই সেম ভাবে আমি হচ্ছে আরো চারটা করব। মানে হচ্ছে সেম বলতে এগারোটা ডাবল ক্রোশেটের এগারোটা ডাবল ক্রোশেটের উপর কিন্তু আমি এই প্রথমে এই লাইনটা করেছি, তিনটা করে এক ডাবল ক্রোশেট একসাথে করেছি, মানে থ্রি ডিসি টুগেদার, মানে ক্লাস টেস্টের দুই পাশে দুইটা করে করে করেছি প্রত্যেকটা লাইনে। এখানে দশটা লাইন আছে টোটাল। এখানেও সেম আমি এপাশেও এখান থেকে এগারোটা পর্যন্ত এই ডাবল ক্রোশেটের এগারোটা পর্যন্ত এভাবে করে নিব। তারপর আবার এদিকেও কিন্তু সেম, এদিকেও ওই আমার এগারোটা, আমার এগারোটা হচ্ছে মানে আপনাদের এগারোটা হবে তার কোনো মানে নাই, আপনাদের কম বেশি হতে পারে। তো হিসাব করে নেবেন, দুই পাশে হিসাব করে নেবেন। মানে প্রথমে কি করবেন, ওই পাশে মনে করেন দশটা, সাপোজ বিশটা হলো, এইদিকে বিশটা হলো, তাহলে আপনি ভাগ করবেন যে ওইদিকে দশটা, বিশটার মধ্যে এই পাশে হবে দশ, দশটা দিয়ে, এ পাশে হবে দশটা দিয়ে, আবার সামনেও এ পাশে দশটা, এ পাশে দশটা, ঠিক আছে? এরকম করে করে হিসাব করে নেবেন, তাইলে আর ভুল হবে না। তো আমি বাকি চারটা করে তারপর দেখাবো যে নিচের, নিচে থেকে আমি এখানে কি করব।
তো আমি চারটাই এরকম করে নিচ্ছি, আপনারাও এটা একটু ভালো করে দেখলে আশা করি পারবেন। তো এই যে চারটাই আমি করে নিয়েছি। এখন হচ্ছে কি করব সেটা হচ্ছে আমি আর একটা লাইন করব নিচ থেকে। তো আমার সাড়ে সাত ইঞ্চির মতো হয়েছে বডিটা। তো আমি এখন আর দুইটা লাইন করব, একটা না। তার জন্য আমি এখানে প্রথমে এই জায়গাটা জয়েন করব, এই যে এখানটাতে জয়েন করে এই নিচের আহ নিচের দিক থেকে একটা এই এটা সমান সমান যেখানে আসে সেখানটাতে আমি এভাবে জয়েন করে নিচ্ছি। তারপর সুতাটাকে আমি টেনে নিব, নিয়ে এখানে তিনটা চেন করব। তিনটা চেন করার পর এই চেনের ভিতর থেকে ডাবল ক্রোশেট করব। এভাবে এখানে এই যে তিনটা ডাবল ক্রোশেট করলাম আর একটা চেন করলাম। আর এই যে এই একটা চেনের যে স্পেস আছে এইখানটাতে আবারও এভাবে ডাবল ক্রোশেট করব তিনটা। এভাবে করে আমি এই পর্যন্ত করে তিনটা তিনটা ডাবল ক্রোশেট আর একটা একটা চেন করে এখান পর্যন্ত আসব। এই যে আমি এই পর্যন্ত ডাবল ক্রোশেট আর একটা করে চেন করে এসেছি। এখন এই যে তিনটা চেন করেছিলাম, এই চেনের উপর দিক দিয়ে আমি এটা সুতাটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন আমি আর একটা লাইন করব, সেটা হচ্ছে প্রত্যেকটা ঘরে তিনটা এই সরি একটা করে ডাবল ক্রোশেট করব। তো তার জন্য আমি তিনটা চেন করলাম। আর পরের ঘর থেকে যতগুলো ঘর আছে চেনের প্রত্যেকটার উপর মানে তিনটা ডাবল ক্রোশেটের উপর তিনটা ডাবল ক্রোশেট করব। আর এই যে একটা চেনের ঘরের ভিতরে একটা ডাবল ক্রোশেট করব, আবারও তিনটা ডাবল ক্রোশেটের উপরে তিনটা। এভাবে করে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। তারপর কিন্তু আমার হাফ বডিটা কমপ্লিট হয়ে যাবে। তা আমি এখন এটা পুরো লাইনটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে আমি ডাবল ক্রোশেটের লাইনটা কিন্তু কমপ্লিট করে ফেললাম। এখন হচ্ছে আমি এখানের এক দুই তিন এই তিনটা চেন স্কিপ করে চার নাম্বার চেনের ভিতর থেকে এভাবে সুতাটাকে জয়েন করে দিব। তারপর আমি এখানে একটা চেন করে সুতাটা একটু লম্বা করে তারপর কেটে নিব। লম্বা করতেছি যাতে আমি পরে হাইট করতে আমার সুবিধা হয় সেজন্য। তো এই যে হাফ বডি কিন্তু আমি রেডি করে ফেলেছি। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আমি পুরোটা একটা ভিডিওর মধ্যেই দিলাম, আর একটু তাড়াতাড়ি মানে রেডি করে দেওয়ার চেষ্টা করলাম যাতে ভিডিওটা একটু ছোট হয়। কারণ গতবার একটা ভিডিও আমি এরকম কিন্তু আরেকটা ভিডিও আছে, তবে ওইটা একটু অন্যরকম।
আর ওইটা পার্ট পার্ট করে অনেকগুলো দেওয়া আছে, তো এতগুলো ভিডিও হলে আসলে মনে হয় একটু অসুবিধা হয় আপনাদের জন্য, তো এই জন্য আমি একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের এই হাফ বডিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট টাইম কিসের ভিডিও দিলে আপনারা খুশি হবেন আমাকে বলবেন, তাহলে আমি সেইভাবে ভিডিও করে দিব। আর সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।